গরুর জিহ্বা কার কার পছন্দ? আমি কিন্তু কখনোই রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করলাম আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আর এটা রান্না করলাম গরুর জিহ্বা। গরুর জিহ্বা আমার শাশুড়ির অনেক পছন্দ, তো আমার শাশুড়ীর পছন্দের রেসিপিটাই আজকে করে নিলাম। শাশুড়ি কিন্তু আমাকে বলে দিয়েছে কিভাবে রান্না করবে। আর শাশুড়ি আমাকে বলল যে জিহ্বার চামড়াগুলোকে আগে ফেলে দিতে হয়। আমি জিহ্বার চামড়াগুলোকে ফেলে ছোটো ছোটো করে টুকরা করে নিলাম। আর চলে আসলাম পেঁয়াজ কাটতে। পেঁয়াজ আসলে আমার কাটা ছিল না, সবসময় তো কাটাই থাকে। তো আজকে পেঁয়াজ কাটতে যেয়ে দেখি যে পেঁয়াজ আদা রসুন বাটা আছে কিন্তু পেঁয়াজ কাটা নেই। তো পেঁয়াজ কাটতে চলে আসলাম। পেঁয়াজ একটু কেটে নেওয়ার পরে আমার মনে হলো যে আদা রসুনও তো বের করা নেই। আসলে হঠাৎ করে রান্না করলে যে অবস্থা হয়, সব কিছু গুছিয়ে কিন্তু রান্না হয় না। আমি এটা যেহেতু রাত্রেবেলা রান্না করেছি, আর রাত্রেবেলা রান্না কিন্তু সবই এলোমেলো থাকে, হঠাৎ করেই রান্না করেছি। কারণ চিন্তা করলাম যে গরুর জিহ্বাটা সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে, তাহলে আমি সকালে বা দুপুরে এটা খাওয়া যাবে, এই জন্যই রাতে রান্না করলাম। তো আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম, আদা রসুন পেঁয়াজ আর সাথে হলুদ মরিচ গুঁড়া আর জিরা ধনিয়া কিন্তু আমি একদম শেষের দিকে দিই, নাহলে তরকারিটা কালারটা কিন্তু একদম কালচে হয়ে যায়। আর এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। আর কষাতে কষাতে আপনাদের সাথে গল্প করব। এই যে দেখেন আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখন বড় ভিডিও দিচ্ছি না, কারণ বড় ভিডিও আপনারা পুরো দেখেন কি না, আর আপনাদের কষ্ট হয়ে যাবে দেখতে, এই জন্য কিন্তু ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে কষাতে কষাতে আমি আর একটু পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার সময় আমার একটু বলক আসার পরে আমি গরম মশলা আর জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম, এই গুঁড়া দিয়ে দিলাম। আর দেখেন এর মধ্যে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, চাটাও হয়ে যাবে আর এদিকে আমার গরুর মাংস হয়ে যাবে, পরোটা দিয়ে খেয়ে নেব। তো এখানে যতটুক হয়েছে ততটুক কিন্তু আমি একদম পরোটা দিয়ে একবার খেয়েছি, আবার দুপুরের জন্য রেখে দিয়েছি। আর এই যে আমার ফাইনালি লুকটা কেমন হয়েছে দেখেন, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমার মেয়েও অনেক পছন্দ করে খেয়েছে। আর যেহেতু সবাই আমরা প্রথমে মানে আগে হলো গোস্তের সাথে মিশিয়ে করতাম, এবার খালি আলাদা করলাম। তো সিদ্ধটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এই যে এখন পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।